কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই।
বিশ্বজুড়ে এখন আলোচনার কেন্দ্র ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে সারা বিশ্ব প্রতিবাদ মুখর। সেই প্রভাব পড়েছে বাংলাদেশেও। বাংলাদেশের ইসরায়েলি ও মার্কিন পণ্য বয়কট করার ঘোষণা দিয়েছে সাধারণ জনগণ। এরই পরিপ্রেক্ষিতে কোকা কোলা একটি বিতর্কিত বিজ্ঞাপন তোলপাড় ফেলে দিয়েছে মানুষের মাঝে। সাধারণ মানুষের মুখে উঠে আসছে একটি শব্দ, বয়কট। বয়কটের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোপের মুখে পড়েছেন কোমল পানীয় ব্র্যান্ড কোকা কোলা সহ যেসব মডেল এ বিজ্ঞাপনটিতে অভিনয় করেছেন। অনেকে কোকা কোলা বয়কটের পাশাপাশি অভিনয় শিল্পীদের বয়কটের হুমকি দিয়েছেন। এইসব আলোচনা সমালোচনার মাঝে কোকা কোলা তাদের ইউটিউব চ্যানেল থেকে বিতর্কিত বিজ্ঞাপনের ভিডিওটি সরিয়ে নিয়েছে। মঙ্গলবার দুপুরে তাদের ইউটিউব চ্যানেলে সার্চ দিয়ে দেখা যায় বিজ্ঞাপনের ভিডিওটি চ্যানেলে আর নেই। তবে ভিডিও সরিয়ে নেওয়ার বিষয়ে কোকা কোলা কর্তৃপক্ষ অফিসিয়ালি কোনো বক্তব্য দেয়নি। সাধারণ জনগণ অভিনয় শিল্পীদের বয়কটের হুমকি দেওয়ার পরে অভিনয় শিল্পী বিজ্ঞাপন নির্মাতা বলেন, বিগত 2 দশক ধরে আমি নির্মাণ ও অভিনয়ের সাথে জড়িত। ব্যক্তিগত জীবনে আমি সবসময় মানবাধিকার বিরোধীদের বিপক্ষে কাজ করেছি। এদিকে শিমুল শর্মা বলেন, আমি মাত্র আমার জীবনের পথ চলা শুরু করেছি। আমার এই পথ চলায় ভুল ত্রুটি ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। Timeline desk, Dhaka.